সংসারের অনেকগুলো কাজই আমরা একদম সহজভাবে করে ফেলি কিছু টিপস ফলো করে। সো সেরকমই আজকে কিছু আপনাদের kitchen tips শেয়ার করব, যেগুলোকে কাজে লাগিয়ে খুব তাড়াতাড়ি আপনারা যে কোনো কাজও কমপ্লিট করে ফেলতে পারবেন, সাথে আপনাদের জীবনটা অনেক সহজ হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, আজকের টিপসগুলো ফলো করলে আপনাদের জীবনের kitchen লাইফের অনেকগুলো কাজ খুব সহজেই আপনারা কমপ্লিট করে ফেলতে পারবেন। এই ভিডিওগুলো মূলত হচ্ছে যারা একদম নতুন সাংসারিক মেয়েরা আছেন তারা চাইলে easily step by step follow করতে পারেন, আর যারা পুরাতন আছেন তারা তো এগুলো জানেনই। তারপরও যদি উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। সো এখন হচ্ছে ভিডিও শুরু করে দেই। প্রথম যে টিপসটা নিয়ে আসছি সেটা হচ্ছে একদম নতুন আপুদের জন্য, যারা হচ্ছে বা পুরাতন আপুরাও এই ট্রিক্সটা ফলো করতে পারেন। আমি যখনই রান্না বান্না করি বা প্রতিদিন দেখা যায় রান্না বান্না করার পর কিচেনের অবস্থা কিন্তু খুব বাজে হয়ে যায়। অনেক সময় তেল কাস্টে পড়ে, তার উপরে প্রতিদিন কি এগুলো পরিষ্কার করা সম্ভব? সম্ভব না। তারা কিন্তু চাইলে এরকম kitchen ক্লিনার ব্যবহার করতে পারেন। আর এগুলোর মাধ্যমে ধরেন চার পাঁচ মিনিটের মধ্যেই পুরো রান্নাঘর একদম ঝকঝকে তকতকে করা যায়, কোনো রকম ঘষা মাজা ছাড়াই। আপনারা জাস্ট এরকম kitchen ক্লিনার যে প্রোডাক্টগুলো আছে এগুলো দিয়ে চার পাঁচ মিনিট রেখে দিলেই পরে জাস্ট একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিলেই একদম সুন্দর মতন হয়ে যায়। আর যদি অনেক দিনের তেল কাস্টে হয় তাহলে আমরা যে বাসন মাজার যে মাজনি আছে ওইটা দিয়েও একটু ঘষা মাজা করলেই কিন্তু খুব সুন্দর মতন ক্লিন হয়ে যায়। আমি কিভাবে করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার প্রাইসও একদম বেশি না, আমি মনে হয় দেড়শো না দুইশো টাকা দিয়ে দারাজ থেকে কিনছিলাম। দারাজ এরকম অহরহ আছে, সো প্রাইসও বেশি না। আপনারা যদি একটা কিনে নেন মোটামুটি এক মাসের উপরেই যাবে। যদি রেগুলার ব্যবহার করেন তাহলে এক মাসের মতন যাবে, আর যদি প্রতিদিন নাই ব্যবহার করেন তাহলে কিন্তু এটা দিয়েই প্রায় দুই তিন মাস ইজিলি আপনারা কাজ চালাতে পারবেন। তো আমি কিভাবে ক্লিন করছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করতেছি।
দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘর কতটাই ঝকঝকে তকতকে হয়ে গেছে মাত্র চার পাঁচ মিনিটে। তারপর নেক্সট যে আমি টিপসটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে, অনেকে ডিম সিদ্ধ করার পর নাকি খোসা গায়ে লেগে থাকে, ঠিক মতন উঠে না, ভেঙে যায়। তো এই টিপসটা ফলো করলে আশা করি আপনাদের এই প্রবলেমটা আর হবে না। আপনারা যখন ডিম সেদ্ধ করবেন তখন কড়াইতে একটু পানি বেশি পরিমাণ দিবেন যাতে ডিমটা ডুবে থাকে। সাথে হচ্ছে এরকম আমরা ফেলে দেওয়া যে লেবুর খোসা সেটা না ফেলে রেখে দিবেন। এইটা হচ্ছে এক টুকরা দিয়ে দিবেন, সাথে এক চামচ লবণ। তারপরে প্রায় দশ থেকে পনেরো মিনিট বা যে যেইটুকু ভাবে সিদ্ধ পছন্দ করেন সেইটুকু সিদ্ধ করে নিলেই একদম পারফেক্টলি ডিমের খোসা কিন্তু ছেড়ে যাবে। সো এই ট্রিক্সটা কিন্তু অবশ্যই ফলো করে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টস করে জানাবেন। এরপর নিয়ে আসলাম আপনাদের সাথে তিন নাম্বার টিপস। সো এখন হচ্ছে আমরা যেই জিনিসটা আপনাকে দেখাবো, চাল কিন্তু আমরা সবাই বাসায় অনেক বেশি পরিমাণে সংরক্ষণ করি। তো এতে দেখা যায় কি চালের মধ্যে অনেক বেশি পোকামাকড় চলে আসে। তা আমার এই চালগুলা দেখেন একদমই কিন্তু ঝকঝকে থকথকে, কোনো রকম কোনো পোকা নেই, কারণ আমি একটা টিপস এখানে ফলো করি। আর সেটার মধ্যে হচ্ছে আমি হচ্ছে এখানে প্রায় দুই তিনটা তেজপাতা আর এর সাথে মাঝে মাঝে লং দুই একটা লং দিয়ে দিই। তারপরে দিয়ে দেই হচ্ছে যেই জিনিসটা সেটা আমি একটু পরে দেখাচ্ছি। এই দুইটা জিনিস কিন্তু মূলত অনেক বেশি আমাদের ইয়ের জন্য ভালো, চাল একদমই পোকা ধরে না। সাথে একটা এরকম ম্যাচ বক্সও আমি রেখে দিই, কারণ এটার স্মেলেও কোনো রকম পোকামাকড় আসে না। তো যারা এই টিপসটা জানেন না তারা কিন্তু অবশ্যই আপনারা করে দেখতে পারেন। আশা করি যে আপনারা ফল পাবেন, যা এর জন্য কোনো মেডিসিন ব্যবহার করতেও হবে না। তারপর নেক্সট যে আমি টিপসটা দেখাবো এটা হচ্ছে আমরা কিন্তু প্রতিদিনই চাল ধুই, তো চাল ধোয়ার পানিটা কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু এই পানিটা না ফেলে আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। আমি যেমন দুইটা কাজে ব্যবহার করি, তার মধ্যে প্রথমটা হচ্ছে আমি এই পানিটা একদম প্রথম যে চাল ধোয়া পানিটা সেটাই কিন্তু শুধু রাখবেন। এই পানিটা আমি গাছে ব্যবহার করি, আর এটা গাছের জন্য অনেক অনেক বেশি ভালো। আর মাঝে মাঝে আমি এটা আমার চুলেও দিই, যে চুল পড়ার যে সমস্যাটা এটা কিন্তু খুব ভালো মতন রিমুভ করে এই চাল ধোয়া পানিটা। সো যারা হচ্ছে গাছ আছে তারা তো অবশ্যই গাছে ব্যবহার করতে পারবেন, আর যাদের গাছ নেই তারা কিন্তু আপনারা চাইলেই মাঝে মাঝে চুলে ব্যবহার করতে পারেন। চুল সত্যি খুবই, যাদের খুশকির সমস্যা আছে, তারপরে হচ্ছে চুল পড়ার সমস্যা আছে, এটা অনেকটাই অনেকটাই প্রতিরোধ করে। তারপরে হচ্ছে নেক্সট আমি যে টিপসটা দিব, আর এটা হচ্ছে আজকে লাস্ট টিপস। আমরা কিন্তু এরকম রান্না করতে গেলে খুন্তি পাশে যদি চুলার উপরে রাখি তখন কিন্তু এরকম ঝোল টোল লেগে চুলার অবস্থা খুবই বাজে হয়ে যায়। সো এই জিনিসটা দেখতেও কিন্তু খুবই বাজে লাগে, আমার কাছে তো পুরাই বাজে লাগে, নোংরামি লাগে। তো এই জিনিসগুলা যদি আপনারা এখানে এইভাবে না রেখে এটার নিচে আমি হচ্ছে কোনো একটা পিরিচ বা ছোট প্লেটের মতন এগুলো দিয়ে রাখি, কারণ এটা দেখতেও ভাল লাগে আর আমার চুলার নিচটা চুলার উপরটাও খুব ভালো পরিষ্কার থাকে, কোনো রকম ময়লা টলা হয় না। সো এই ছিল আজকে মোটামুটি আমার পাঁচটা টিপস। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম টিপস যদি আরও চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।